হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আমি আজ একটু সকাল সকাল উঠে ভগবানের চরণে ফুল দিয়ে পুজো করে নিয়েছি। আমাদের বাড়িতে সবাই আজকে একটু ব্যস্ত আছে। আমি ঘুম থেকে ওঠার আগেই রান্না বসে গেছে ক্যাটারিংয়ের, রান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে। এদিকে আকাশও একেবারে মেঘলা অন্ধকার করে এসেছে। হালকা কিছু টিফিন করে আমিও রান্না তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আজ হবে নিরামিষ রান্না। রান্না শেষ করে আমি যাব কারখানায় কিছু অর্ডারের কেক বানাতে। আজকে হবে ভাত, ডাল, পোস্ত, শাক আর উচ্ছে ভাজা, সঙ্গে আছে আম।
আজকের মতন টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। রাধে রাধে।